ম্যাডাম আমি গরিব হইতে পারি কিন্তু আমি চোর না ম্যাডাম।
তোদের মতো ছোট লোকদেরকে আমি ভালো করেই চিনি। এই চাদর টাদর খোল, খোল।
আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আপনি অফিসের সম্পূর্ণ স্টাফদের সাথে খারাপ ব্যবহার করেন। এই মানিব্যাগের ভেতরে কোনো টাকাই ছিল না, আপনাকে ধরার জন্য কিন্তু আমাদের সম্পূর্ণ এগুলো নাটক করা ছিল।
মুরগি একটা বান্দা ছিল গাছের কোনায় রে, গাছের কোনায়। স্যার।
আচ্ছা সোহাগ, ঠিক আছে, তুমি খেয়াল রাখো অফিসের, আমি একটু বাইরে গেলাম ম্যাডামকে নিয়ে, ঠিক আছে?
জি স্যার। Madam. Sir sir money ব্যাগটা স্যার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ thank you. টাকাগুলো কোথায়?
কি কোন স্যার, আমি তো মানি ব্যাগ খুলি নাই স্যার।
আর মানিব্যাগে আমার টাকা ছিল, টাকা ছাড়া আমি বের হই নাকি মিস নিপা?
স্যার টাকা কি পাচ্ছেন না?
অনেকগুলো টাকা ছিল আমার।
স্যার ওর কোনো কথাই শুনবেন না, ওই টাকা সরিয়েছে, আপনি ওরা চেক করেন তাহলেই পাবেন।
ম্যাডাম আমি গরিব হইতে পারি কিন্তু আমি চোর না ম্যাডাম, এভাবে অপবাদ দিবেন না।
তোদের মতো ছোট লোকদেরকে আমি ভালো করেই চিনি। এই চাদর টাদর খোল, খোল, খোল এগুলো। এই শার্ট খোল, শার্ট খোল বলছি। তোর শার্টের পকেটেই আছে, কোথাও না কোথাও লুকিয়ে রেখেছিস।
এত বছর ধরে এনে চাকরি করি স্যার, একটা আলপিন পাইলেও সবাই ফেরত দেয়, আর আজকে স্যার আপনার মানি ব্যাগ, আপনার মানি ব্যাগটা আমি টাকা নিবো স্যার, এটা আপনার বিশ্বাস হয় স্যার? স্যার আমি খুললা দিতেছি স্যার, সব চেক করেন, আমি চোর না স্যার। এই যে দেখেন, দেখেন চেক করেন, আমার কাছে টাকা নাই স্যার।
দাঁড়া, তোকে আজকে উচিত শিক্ষা দিব। স্যার এক কাজ করি, আমি পুলিশকে কল করি, পুলিশ এসে ডান্ডার বাড়ি দিলে একদম সোজা হয়ে যাবে।
আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আপনি অফিসের সম্পূর্ণ স্টাফদের সাথে খারাপ ব্যবহার করেন। যেই না প্রমোশন পেয়েছেন শুরু হয়ে গেছে আপনার খারাপ ব্যবহার করা। আর মানুষকে মানুষ মনে করেন না, শেষমেশ সেই দারোয়ানটাকেও ছাড়েন নাই আপনি। এই লোকটার সাথে আপনি দিনের পর দিন যাচ্ছে তাই ব্যবহার করছেন কেন? আপনি এরকম ছিলেন না ছোট পোস্টে? প্রমোশন হওয়ার পর থেকে আপনি কাউকে পাত্তা দিচ্ছেন না, শুধু বসটাই হচ্ছে আপনার কাছে প্রাধান্য। কোনো কাজ করেন ঠিক মতো? প্রত্যেকটা কাজে আপনার ভুল। আর চাকরি তো ওর যাবে না, চাকরি যাবে আপনার। আপনি প্রমোশন পাওয়ার পর থেকে অফিসে সবার সাথে খারাপ ব্যবহার করছেন, কোনো স্টাফকে আপনি মানুষ মনে করছেন না। শেষমেশ দারোয়ানটাকেও ছাড়ছেন না আপনি, ওর সাথে দিনের পর দিন যাচ্ছে তাই ব্যবহার করছেন। শুনেন, এই মানিব্যাগের ভেতরে কোনো টাকাই ছিল না, আপনাকে ধরার জন্য কিন্তু আমাদের সম্পূর্ণ এগুলো নাটক করা ছিল। আপনি এক্ষুনি অফিসে গিয়ে রিজাইন লেটার লিখে অফিস থেকে বের হয়ে যাবেন। আপনার মতো অফিসার আমার অফিসের দরকার নেই। কথা বুঝতে পেরেছেন? যান।
স্যার স্যার এই অফিসে এতদিন ধরে চাকরি করি স্যার, আমার কেউ স্যার চুরির অপবাদ দিতে পারে নাই স্যার। আপনি যদি না থাকতেন স্যার, আজকে আমার আমার সারা জীবনের অর্জনটুকু স্যার চলে যেত স্যার। আমি দারোয়ান স্যার, আমি ছোট কাম করি, কিন্তু আপনি তো আমার স্যার ভাইয়ের মতো দেখেন স্যার। আমি কি কোনোদিন এরকম দুই নম্বরই করছি স্যার?
তবে স্যার আজকে আপনি প্রমাণ করছেন স্যার, আপনি তো আসলে সবার গার্জেন স্যার, এই অফিসের প্রতিটা লোকের অভিভাবক আপনি স্যার। আল্লাহ যেন স্যার আপনার কোম্পানি আরো অনেক বড় করে স্যার, আপনি অনেক বড় হইবেন স্যার।